প্রিয় এলাকাবাসী, বনপাড়া পৌরসভার মহিষ ভাঙা চত্বর বিশ্ব রোড সংলগ্ন ইক্ষু কেন্দ্র পশুহাট ইজারদার মোহাম্মদ জুলফিকার আলী ভুট্টু ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। সুখবর, সুখবর, গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জন্য দারুণ সুখবর। বনপাড়া পৌরসভায় মহিষ ভাঙা চত্বর বিশ্ব রোড সংলগ্ন ইক্ষু সেন্টারে বিশাল গরু ছাগলের হাট লাগানো হয়েছে। পবিত্র ঈদ উপলক্ষে হাটবার প্রতি শনিবার এবং মঙ্গলবার, এছাড়াও নিয়মিত হাটবার প্রতি সপ্তাহের শনিবার। বিশেষ দ্রষ্টব্য, ক্রেতা ও বিক্রেতাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। উক্ত বনপাড়া পৌরসভায় মহিষ ভাঙা চত্বর বিশ্ব রোড সংলগ্ন ইক্ষু কেন্দ্রে গরু ছাগলের হাটে আপনারা সবাই সবান্ধবে আমন্ত্রিত। আমন্ত্রণে মোহাম্মদ জুলফিকার আলী ভুট্টু, মোহাম্মদ জুলফিকার আলী ভুট্টু, সভাপতি হাট কমিটি। প্রয়োজনে zero one seven one two four six three five one nine. সেন্টারের গরুর হাটে সবাই যাব গরু কিনতে, শুধু গরু কিনবো না ভাই, ছাগল কিনবো তিনটা, গরু কিনবো ছয়টা, ছাগল কিনবো তিনটা, গরু কিনবো ছয়টা।